এই কি হয়েছে এত আর্জেন্ট ডাকলে?
আমি জানি না কি করে হয়েছে, কিন্তু শিওর হয়েছে।
কি হয়েছে সোনা?
I am pregnant.
What?
কি হলো বাবু, এরকম করে চুপচাপ করে রয়েছো কেন? কিছু তো বলো। তোমাকে এখন আমার পাশে খুবই প্রয়োজন।
তুমি pregnant কীভাবে হতে পারো? আমি তো প্রোটেকশন নিয়েছিলাম, আর তুমিও বলেছিলে তুমি মেডিসিন নিয়েছো, তাহলে কিভাবে?
আমি কিছু জানি না এটা কি করে হয়ে গেল, কিন্তু আমি সত্যি মেডিসিন নিয়েছিলাম।
বর্ষা শিওর এটা আমারই বাচ্চা? আর আমি কিভাবে বিশ্বাস করব যে বাচ্চাটা আমারই?
রাজীব, তুমি এইভাবে আমাকে কথাটা কি করে বলতে পারো?
আরে কি করে বলতে পারছি মানে? আমি তোমার সাথে একবারই ফিজিক্যালি গেছি, আর তারপর 2 মাসের মতো তোমার সাথে আমার কোনো সাক্ষাৎই হয়নি। এই বাচ্চার রেসপন্সিবিলিটি আমি নিতে পারবো না। ডাক্তারের কাছে যাও, এই ঝামেলাটা যা খরচা হয় আমি দিয়ে দেবো। আর তোমার যদি একান্তই বাচ্চা রাখার ইচ্ছা হয় রাখতে পারো, আমাকে মধ্যে জড়াবে না। আর ভবিষ্যতে আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টাও করবে না।
বর্ষা, এভাবে কান্না করিস না। ও তুই তো ঠিকই বলেছিলি, সব কিছু আগে থেকে জেনে নেওয়াটা ভালো। আর যদি তুই সত্যি সত্যি pregnant হতিস তাহলে কি হতো বলতো? তুই তো অভিনয় করে সত্যিটা জানতে পারলি।
ঠিকই বলেছিস রে, আমি ওকে ঘৃণা করি। I hate Rajib.
তুই একটু শান্ত হ।
Mita, তুই যেটা করতে যাচ্ছিস তুই ভালো করে আরও একবার ভেবে নে। I am sure Rana খুব ভালো ছেলে।
রাজীবও তো ভালো ছেলে ছিল, তাই না? এখন জেনে নেওয়াটাই সব থেকে বেটার হবে। এক কাজ কর, তোর ফোনটা একটু দে আমাকে।
হ্যাঁ জান, বলো।
আসলে একটা ব্যাপার হয়েছে,
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমার না শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, আর সাথে বমিও হচ্ছে।
কেন, বাইরে কোনো খাবার খেয়েছো?
না, তেমন কিছু তো খাইনি। তুমি একবার আসতে পারবে পিজিতে?
হ্যাঁ, আসতে পারবো, কিন্তু 1 ঘন্টার মতন সময় লাগবে, হবে তো?
ওকে, নো প্রবলেম, আমি তাহলে রাখছি।
তোর এবার জানা আছে তো কি করতে হবে? হুম।
বলছে বাবু, কি হয়েছে? ডাক্তারের কাছে যাবে?
আচ্ছা, তোরা দুজনে তাহলে কথা বলে নে, আমি বাইরে যাচ্ছি।
বলো কি হয়েছে?
বাবু, I am pregnant. কিছু তো বলো রানা।
তুমি কি শিওর?
তুমি কি দেখেও বুঝতে পারছো না আমি শিওর কি না?
আরে আমার সবে মাত্র 19 বছর বয়স, আর এই প্রথমবার ঘর ছেড়ে এত দূরে এসে থাকছে। আরে আমার তো কাপড় ধোয়াটাই আসে না, আমি কি করে বাচ্চা সামলাবো?
রানা, তুমি একবার আমার কথাটা শোনো।
কি কথা শুনবো তোমার? আরে তোমার কি জানা আছে একটা বাচ্চা পালন করতে কত টাকা খরচা হয়? আরে আমি তো নিজে ইনকাম করি না, বাবার থেকে পকেট মানি নেই। আমি নিজে ফার্স্ট ইয়ারে যাব না বাচ্চাকে ফার্স্ট ক্লাসে পাঠাবো? আর বন্ধুরা যদি জানতে পারে তাহলে আমাদের নিয়ে সবাই মজা করবে, আর আর আমাদের ফিউচারে কী হবে? না না, আমাদের কিচ্ছু হবে না, আমি পারবো।
প্লিজ রানা, আমার কথাটা একবার শোনো।
হ্যাঁ, I am sorry.
কান্না করিস না।
I am sorry. তুমি একটু আমাকে বোঝার চেষ্টা করো। তখন তোমার সাথে ওইভাবে রিয়াক্টটা করা আমার উচিত হয়নি। আর এই বাচ্চার যতটা দায়িত্ব তোমার, ঠিক ততটা দায়িত্ব আমারও। আর এখন থেকে তুমি যেটা বলবে সেটাই হবে। আর তুমি কোনো টেনশন করো না, আমি আমার গার্জেনের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলেছি। আমার গার্জেন তোমার গার্জেনের সাথে কথা বলে নেবে, দেখবে সব ঠিক হয়ে যাবে।